যে কামে কই সে কামে করতে পারবো না। তোর মনের ভাব তো বুঝি।
মনের ভাব তো কিছু গোপন নাই রে মা, আমি তো কয়াই দিছি বিয়ের আগে আমি কোনো কাজকর্ম করতে পারবো না। যার জীবনে বিয়ে নাই, বউ নাই, তার কাম করে কি লাভ? আপনাদের মতো মুরব্বী গ্রামে থাকতে যদি আমার জীবনটা নষ্ট হয়ে যায়, তাহলে পর উপলার কাছেই বা আপনারা কি জবাব দিবেন কোন তো?
তুমি বরং আমাকে কয়া দাও, তোমার জীবন নষ্ট হওয়া না হয় আমার কি করার আছে কও?
এটা আপনি কি করছেন চাচা? আপনার চোখের সামনে একটা যুবক সওয়াল বিয়ে না করবে বাইরে বৃদ্ধ হওয়ার উপক্রম হচ্ছে, আর আপনি করছেন যে আপনার কি করার আছে। আপনার দুইখান হাত ধরে অনুরোধ করতেছি চাচা, আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন, যেমন হোক তেমন হোক, মনে করেন যে খালি একখান বউ হলেই চলবে।
আরে বড় হাত ছাড়ো তো শোনাও, তুমি তো কাম কাজ কিছুই করো না।
একটা কথা কিছুতেই আপনি করে বুঝতে পারতেছি না চাচা, কাম যে করবো মনে তো আনন্দ থাকা লাগবে। জুয়েন মানুষ, ঘরে বউ থাকবি, আনন্দ নিয়ে কাম করবো, এই আনন্দের ব্যবস্থাটাই তো হইল না চাচা।
আজকাল কারোর মেয়ে এত সস্তা হয় নাই যে তোমার মতো অকম্মার সাথে বিয়ে দিবি।
আমি কি সারাটা জীবন এরকম অকম্মা থাকবো? বিয়ের পর ঘরে জুয়াল পড়লি ঠিকই মনে করেন যে সোজা হয়ে যেতাম। আপনারা খালি জুয়ালটা ঘাড়ে তুলে দেওয়ার ব্যবস্থা করেন।